হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আগের ভিডিওতে তোমরা তো নিশ্চয়ই দেখেছো যে আমার সাথে কি হয়েছিল, কিন্তু তাও আমি রান্নার ফাঁকে এসে এগুলো সাজিয়ে নিচ্ছিলাম, বাট হয়নি, তাই বাধ্য হয়ে ওকেই সব কিছু করতে হলো। এদিকে ও আর আমার মা মিলে সব কিছু মানে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলো, সব কিছু জোগাড় আরে করে নিচ্ছিলো। এবার শুধু লাগিয়ে নেওয়ার পালা। এই দেখো কত সুন্দর লাগছে না? আর এই দেখো, এটা হলো কেক। ওর সাদা কালার পছন্দ বলে প্রতিবার ওর জন্মদিনের কেকটা কিন্তু আমি সাদাই রাখি। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো, এই হলো আমাদের বার্থডে বয়। ও তো মানে পুরো বাচ্চাদের মতন করছে ওর জন্মদিনের দিন। আর এটা হলো মার বাবা, মানে আমার শ্বশুর শাশুড়ি।
টাকা না আনলে আশীর্বাদ হবে না।
এইবার কিন্তু আশীর্বাদ পর্ব চলছে। প্রথমে বাবা আশীর্বাদ করে নিল, তারপরে মা।
এই টাকা সেই ঘরে ওই রেখে দিয়ে টাকা।
আর ও তো বলছে আশীর্বাদ করতে হলে কিন্তু আগে টাকা দিতে হবে, টাকা দিতে হবে। উফ বাবা, সে কি হাসাহাসি। আর এইবার আমার মাও কিন্তু আশীর্বাদটা সেরে নিচ্ছিল। জামাই বলে কথা, আশীর্বাদ তো করতেই হয়, তাই না? আর এই দেখো, এটা হলো আমার বাবা। আমার বাবাও কিন্তু কাজ থেকে বাড়ি ফিরে এখানে চলে এসেছিল। এইবার কেক কাটার পালা।
মোবাইলে
তোমার মোবাইল ফোন করতে করতে সেই ঘরে।
Happy birthday to you. Happy birthday to you.
তোমার
তোমার বার্থডে।
দাও।
তোমার জন্য আলাদা আমি রেখেছি, ওটা তুমি ওটা তুমি গালে।
হ্যাঁ করো।
তোমার জন্য আলাদা রেখে দিয়েছে।
আমি বুঝতে পেরেছি।
দাও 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 দাও।
আর এইটা ছিল আমার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা গোলাপ। আমি ওটা প্রতি বছর ওকে দিয়ে থাকি।
এটা এটা আমার জন্মদিনের সেরা গিফট, এই ডেকোরেশন আর এই যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য তোমাকে অনেক অনেক thank you, thank you.
আর ও এখানে বলছিল এই ডেকোরেশন, এই জন্মদিন পালন সব কিছুর জন্য তোমাকে অনেক অনেক thank ইউ.
Thank you কিসের জন্য আবার?
আর আমি বলছিলাম thank you কেন বলছো আমাকে? যাই হোক, তারপর আমরা রান্নাঘরে গিয়ে মানে যেখানে আমরা খাই সেখানে বোনদেরকে বললাম যা একটু ফুলগুলো ছড়ে নে, কারণ এই ফুলগুলো দিয়ে দেখতেই তো পাচ্ছ ওর প্লেটগুলো মানে যেখানে ও খাবে, আমি সেটা সাজিয়ে নিচ্ছিলাম।
আর আজকের মেনুতে কি কি হয়েছে তোমরা তো সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাই আর বললাম না। এই দেখো, এইদিকে ও খেতে বসে গিয়েছে, কারণ ওর খুব খিদে পাচ্ছিল। আর প্রথমেই মা ওকে পায়েস খাইয়ে দিয়েছে, কারণ পায়েস খেয়ে তারপরেই ও ভাত খাওয়া শুরু করবে। আর এইদিকে বোন বাবারা সবাই খেতে বসে গিয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।